We'll be right back. আটিবা গয়া কিছু ওয়ালা মু allo yes ha bi manei didi gechi didi gechi ajara ammar surprise dimu surprise ikit amma ajke apnar jonno surprise ache surprise amma ehud to lai a surprise dekhi ki amma ki surprise dekhte chollei khud surprise aiye kete to na ke tu aake dil achha amma tala ajane aake surprise de

সাজ দিলে ওই বিলিগা বিজনেস করতে হবে বুঝছো ইগা আর ইয়া থাকতো না আবাসিক থাকতো না তোর মায়ের তোর বাপের কই দিবা বুঝছো নি এমনি কারেন্টের সংকট বেড়িয়ে গেলে বিজনেস মিটার করেন একটা মহিলা কথা উনে না কি একটা অবস্থায় আসি কইতাম যে এতদিন মানুষ ঠিক হইতো নয় এতদিন কারেন্ট লোডশেডিং দিব একটা মানুষও কথাবার্তাই উনে না মানুষও কথা উনে না কি করে বাবুরে সাসি अम्মা গিয়ে তো সেরাসবই অন্য রকম দেয়া যাজ দে জারুলই বইরছে বাবু মনে করে চিল্লার আরে আর ইউনিট আই গেলো কঙ্গরি যে आदमी জসা আমরা কারেন্টের লোক ওই ইউনিট লাইফ ইউনিট বাকি গুলো গদ বাবু রে সাসি লাগেছে খেয়ালে না খারাপ বাবু আজ যত আগে কাটterraform তোতই বালা पाबुजी इस नमूना का है ये सरवाइज डेमो पाबु लरशा की बेरा किया अम्मा किया किया कर रहे हो ये दो ओ पाबु रे ओ पा, तो भाई रे बाय <laughs> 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 ও এই সাক্রিয়া দরকার নাই হাজার মত কোন মত আসি গেছি আজকে আমি এ সাক্রি ডিজাইন দেব বর্তমানে প্রচন্ড গরমের কারণে মানুষ আজ অতিষ্ঠ এর ভিতরে কারেন্ট 1 ঘন্টা থাকলে তিন ঘন্টা থাকে না আমাদের এই ভিডিওটাতে আমরা একটা মেসেজ দিতে চাচ্ছি আপনারা আপনাদের সার্ভিসগুলো এই গরমে একটু ভালো দেওয়ার চেষ্টা করবেন ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ